মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার উঠতে চাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমরা দুনিয়ার চাকচিক্যে, দুনিয়ার সৌন্দর্যে, দুনিয়ার লোভ লালসায়, ক্ষমতা বাহাদুরের ভিতরে মেতে আছি, এমনটা মনে হয় আমরা পরকালের ব্যাপারে, মৃত্যুর ব্যাপারে এতটাই গাফেল, মনে হয় যে আমাদের মৃত্যুই হবে না, অথচ যেই মৃত্যুর এক সেকেন্ডও গ্যারান্টি নাই। মৃত্যুর কোনো গ্যারান্টি আছে? না, কারো কোনো গ্যারান্টি নাই। কখন কোন সময় এসে যায় আমাদের তো জানা নাই, আমাদের কিন্তু জানা নাই। কখন কিভাবে এসে যায় আমাদের কিন্তু জানা নাই। এই জন্য মৃত্যু থেকে আমরা কেউ রেহাই পাইব না। মৃত্যুর স্বাদ আমাদের প্রত্যেকের গ্রহণ করতে হবে। আর কবরেও কিন্তু আমাদের যেতে হবে। হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। তাহলে আমরা কেউ মরণ থেকে রেহাই পাইব না। মৃত্যুর স্বাদ প্রত্যেকেরই গ্রহণ করতে হবে। তাহলে মৃত্যু হলো দুইটা, মৃত্যু হবে দুই প্রকার, কারো জন্য হবে আরামদায়ক মৃত্যু, আর কারো জন্য হবে কষ্টের সাথে মৃত্যু। একটা মৃত্যু হলো এইরকম, আপনার ভিতরে যদি আমল আখলাক ভালো থাকে, আর যদি আল্লাহ তাআলার সাথে আপনার সুসম্পর্ক থাকে, আমার দয়ার নবী, মায়ার নবীর সাথে যদি সুসম্পর্ক থাকে, তাহলে আপনি হলেন ইমানদার, আপনি হলেন নেককার, নেককারিনী। আপনার মৃত্যুটা হবে এমন, কিতাবের ভিতরে লেখেন, যেই ব্যক্তি ইমানওয়ালা হবে, নেক আমল করনেওয়ালা হবে, ওই ব্যক্তির মৃত্যুটা হবে এমন, কোন নিষ্পাপ মাসুম শিশু বাচ্চা মায়ের স্তন থেকে দুধ খাইতে খাইতে, দুধ পান করতে করতে যেইভাবে বাচ্চাটা মায়ের দুধের স্তন ছেড়ে আস্তে ঘুমিয়ে যায়, খবর থাকে না, আলাপও পায় না। নেককার, নেক আমলওয়ালা, আল্লাহর হুকুম মাননেওয়ালা ব্যক্তির রুহটা ফেরেশতা এমন ভাবে নিবেন যেন সে টেরও পাবে না। সুবহান। তার কোনো কষ্ট অনুভব হবে না। দেখেন না কত ভাই এখন নামাজের ভিতরে মারা যায়। আহ, কত সুন্দর মৃত্যু, সে নিজেও জানে না। কত মানুষ ঘুমের ঘরে মারা যায়, তার বিবিটা তার পাশে থাকে, সেও বিবিও জানে না, কইতে পারে না, বলতে পারে না। তাহলে কত সুন্দর মৃত্যু। কত আল্লাহর বান্দারা কোরআন তেলাওয়াত করতে করতে মারা যায়, যায় কি যায় না? যায়। কত আল্লাহর বান্দারা কোরআন তেলাওয়াত করতে করতে দুনিয়া থেকে চলে যায়। আল্লাহ তাআলা বলেন, এই রকম নেককার ইমানদার, আল্লাহর সাথে রাসূলের সাথে যাদের সুসম্পর্ক, তাদের মৃত্যুটা হবে এমন, আজরাইল আলাইহিস সালাম জান কবজ করবেন, সে বলতেই পারবে না। আজরাইল আলাইহিস সালাম এত সুন্দর পোশাক পরে ওই নেক আমলওয়ালা ব্যক্তির কাছে আসবেন। আজরাইল আলাইহিস সালামকে দেখে তার কলিজা শীতল হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কি হয়ে যাবে? ঠান্ডা। তার কলিজা শীতল হয়ে যাবে। শুধু তাই নয়, আজরাইল আলাইহিস সালামের সাথে আরো জান্নাত থেকে 500 ফেরেশতা নিয়ে আসবেন।